দর্শক আসসালামু আলাইকুম। একটা খুবই গুরুত্বপূর্ণ খবর আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন যে Awami League কিন্তু ঢাকা শহরে এবং ঢাকার বাইরে তারা ব্যাপকভাবে প্রস্তুতি নিচ্ছে বড় সমাবেশ করার। ইতিমধ্যে তারা কিন্তু প্রতিদিনই কোনো না কোনো ঝটিকা মিছিল করছে। এই মিছিলগুলো কি বার্তা দিচ্ছে এটা নিয়ে কিন্তু প্রতিনিয়ত প্রশ্ন হচ্ছে, কারণ এই ছোট ছোট মিছিলগুলো থেকেই কিন্তু বড় বড় মিছিলের যে আকার সেটা কিন্তু এটা থেকেই বোঝা যাচ্ছে। যদিও স্বরাষ্ট্র উপদেষ্টা ইতিমধ্যে বলেছেন যে Awami লীগের কেউ যদি মাঠে নামে তাহলে তাকে কঠোরভাবে দমন করতে হবে এবং তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। তো আজকে একটি news করেছে দৈনিক যুগান্তর, শিরোনামে বলা হয়েছে Awami League আবার ফিরবে আগের মতো শক্তি নিয়ে এবং চলছে নতুন মাস্টার প্ল্যান। Awami League বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দল। এই রাজনৈতিক দলের হাজার হাজার কর্মী রয়েছে যারা এখনও নিষ্ক্রিয়ভাবে রয়েছে। তারা অপেক্ষায় রয়েছে একটি সুযোগের, কিন্তু তারা সেই সুযোগটি পাচ্ছেন না। হাজার হাজার কর্মী কিন্তু গোপনভাবে তাদের কাজকর্ম কিন্তু প্রতিনিয়ত তারা চালিয়ে যাচ্ছেন। তারা কিন্তু প্রতিনিয়ত তাদের সোশ্যাল মিডিয়া, ফেসবুক বা হোয়াটসঅ্যাপে তারা কিন্তু নেতাকর্মীদের সাথে যোগাযোগ চালিয়ে যাচ্ছেন। এছাড়া পলাতক কর্মীরাও কিন্তু তাদের নেতাকর্মীদের একত্রিত করার জন্য কাজ করছেন প্রতিনিয়ত। যদিও sheikh Hasina বরাবরই উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, তার এই বক্তব্যগুলো কিন্তু নেতাকর্মীদের বিপদে ফেলছে প্রতিনিয়তই। তবে সবকিছু উপেক্ষা করেই কিন্তু তারা ঢাকা শহরে এবং বিভাগীয় শহরগুলোতে ঝটিকা মিছিল করছে। এই মিছিলগুলো কিন্তু এখন আগে দেখছিলাম যে 5-10 জন 20 জন হইতো, এখন কিন্তু 50-60 জনে সেটা পরিণত হয়েছে। আস্তে আস্তে এটা কিন্তু 500-1000-এ ছাড়িয়ে যাবে। খবরে কিন্তু এটাও বলা হয়েছে যে তাদের এই মিছিল করার পেছনে একটি মাস্টারমাইন্ড হিসেবে কাজ করছে ভারত। ভারত কিন্তু আপনারা জানেন যে হাসিনাকে অন্ধভাবে সাপোর্ট করে গিয়েছে। তারা কিন্তু ইউনূস সরকারকে দুচোখেও দেখতে পাচ্ছে না। ভারত ইউনূস সরকার আসাতে তাদের যে কি পরিমাণ ক্ষতি হচ্ছে প্রতিনিয়ত সেটা ইতিমধ্যে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। তবে একটাবার যদি তারা মাঠে ঠিকঠাক মতো নামতে পারে এবং কোনো রকম যদি তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী সেভাবে গ্রেপ্তার না করে, তাহলে কিন্তু তারা প্রতিনিয়তই অস্থিতিশীল করে তুলবে দেশকে। Awami লীগের হাতে অগাধ পরিমাণ টাকা রয়েছে এবং এই টাকার বিনিময়ে কিন্তু তারা সবকিছুই করতে পারে। যদিও sheikh Hasina বাংলাদেশে ফিরে আসবে কি আসবে না এটা নিয়ে ব্যাপক প্রশ্ন রয়েছে, তারপরেও কিন্তু আসুক আর না আসুক তারা কিন্তু প্রতিনিয়ত দেশকে অস্থিতিশীল করবে এবং বহির্বিশ্বে বাংলাদেশকে তারা খারাপভাবে প্রেজেন্ট করবে। তবে গোপন সংবাদের ভিত্তিতে যুগান্তর যেটা জানিয়েছে যে Awami League এখন ঢাকা শহরে তাদের অনেক নেতাকর্মী কিন্তু ঢাকা শহরে এসেছে এবং তারা কিন্তু সাধারণ মানুষের সাথে মিশে চলাফেরা করছে। যে কোনো সময় তারা ডাক পেলে তারা একত্রিত হয়ে আবার মিটিং মিছিল এগুলো কিন্তু বড় করার চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। তো এরকম অনেক কথাই শোনা যাচ্ছে। Awami League যে বসে নেই এটা কিন্তু ইতিমধ্যে তাদের কাজকর্মে আমরা বুঝে গিয়েছি।
তো এখন দেখার অপেক্ষায় তাদের যে মাস্টার প্ল্যান সেটা শেষ পর্যন্ত কোন দিকে যায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।